আসসালামু আলাইকুম dear learners, welcome to my new class. আজকে আমরা কিছু সেন্টেন্স মেকিং এর স্ট্রাকচার শিখব। আমরা দুজনেই নাটক দেখতে চাই, আমরা দুজনেই ইংরেজি শিখতে চাই। এই দুজন কথাটা কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের ক্লাস থেকে আমরা শিখব। যদি বলি আমি নাটক দেখতে চাই, I want to watch a drama. আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English. আমি তোমার সাথে সাক্ষাৎ করতে চাই, I want to meet you. আমি সেখানে যেতে চাই, I want to go there. But যদি বলি আমরা দুজনেই নাটক দেখতে চাই, তাহলে সেন্টেন্সটা একটু ডিফারেন্স হবে। তারপর আছে তুমি কি কি চাও। যদি বলি তুমি কি চাও, what do you want, তুমি কি চাও। তারপর আছে তুমি কি করেছিলে, what did you do, তুমি কি করেছিলে। বাট যখন আমরা বলবো তুমি কি কি চাও, যখন দুইটা কি থাকবে, তুমি কি কি চাও, তাহলে আমরা সেন্টেন্সটা অন্যভাবে মেকিং করব। সো প্রথমে আমরা দেখবো আমরা দুজন, এই কথাটা কিভাবে ইংরেজিতে বলতে হয়। আমরা দুজনেই নাটক দেখতে চাই, তাহলে আমরা আমরা অর্থ হলো উই, আমরা সর্বপ্রথম উই বসিয়ে দিব। দুজন, দুই মানে two, we two want to watch a drama, we two want to watch watch a drama, we two want to watch a drama, আমরা দুজনেই নাটক দেখতে চাই। তারপর আছে আমরা দুজন ইংরেজি শিখতে চাই, তাহলে এটাও সেমভাবে হবে, we two we two want to we two want to learn English, we two want to learn English, আমরা দুজনেই ইংরেজি শিখতে চাই। বা আমরা দুজনেই বিদেশ যেতে চাই, we two want to go abroad, আমরা দুজনেই তোমার সাথে সাক্ষাৎ করতে চাই, we two want to meet with you. এখন আমরা দেখব তুমি কি কি চাও। এই শব্দটা আমরা যদি বলি তুমি কি চাও, what do you want, তুমি কি চাও, বা তুমি কি করেছিলে, what did you do, তুমি কি করেছিলে। যখন আমরা বলবো তুমি কি কি চাও, যখন দুটো কি থাকবে তাহলে আমরা হোয়াটের পরে একটা অল ব্যবহার করব। All, what what all, what all, তুমি কি কি চাও, what all do you want, what all do you want, তুমি কি কি চাও। তারপর আছে তুমি কি কি করেছিলে, এটা হলো পাস্ট, আমরা ডু এর পাস্ট ফর্ম did ব্যবহার করব। What all did you do, what all did you do, তুমি কি কি করেছিলে। সো এভাবে আমরা আরো অনেক সেন্টেন্স মেকিং করে প্র্যাকটিস করতে পারি। যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এই ব্যবহারগুলো আমরা সঠিকভাবে করতে পারবো সঠিক সময়ে। ধন্যবাদ সবাইকে।